আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। লাইফ গুডের রিসেলিং এবং আমি যদি লাইফ গুড ছাড়াও শুধুমাত্র যদি রিসেলিং বলি, এই রিসেলিংটা বর্তমান সময়ে প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে। তো এই লাইফ গুডের রিসেলিং করেই কেউ আছে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতেছে, আবার কেউ আছে প্রতি মাসে কোনো ইনকামই করতে পারতেছে না। এটা আসলে কি জন্য হচ্ছে? তো রিসেলিং করার জন্য কিছু প্রক্রিয়া, কিছু ধাপ এবং কিছু নিয়ম আমি আমার কয়েকজন টিম মেম্বারকে আমি শিখিয়েছিলাম, যারা আমার সাথে ক্লাস করেছিল, যারা আমার যারা কথা শুনেছিল তাদেরকে আমি ভালো করে বুঝিয়েছিলাম। তো দেখেন, রিসেলিং আপনারা যারা যেই নিয়মে করেন, আমি বারবার বলি যে আসলে আপনারা মার্কেট প্লেসে পোস্ট দেওয়া বা আপনারা যে ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু এভাবেই দেওয়া থাকে যে আপনারা মার্কেট প্লেসে পোস্ট করবেন, আপনাদের প্রোডাক্টের মেসেজ আসবে, এখান থেকে সেলস করবেন। কিন্তু ভাই, এটা সম্পূর্ণ ভুল একটা মাধ্যম, এটা সম্পূর্ণ ব্যাকডেটেড একটা মাধ্যম। এবং এই সিস্টেমে যারা আপনাদেরকে রিসেলিং শিখাইতে চায়, মনে করবেন যে তারা অনলাইনের কিছুই জানে না, কিছুই বোঝে না। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন শাড়ি, তারপর হচ্ছে পকেট হেয়ার রিমুভাল, তারপর এখানে ঘড়ি আছে। তো এই প্রোডাক্টগুলো সেলস করার জন্য আপনাকে অবশ্যই প্রোডাক্ট অ্যাডস মার্কেটিংয়ের দক্ষতা থাকতে হবে, যেখানে আপনি ফেসবুকে বুস্ট করবেন এবং বুস্ট করার মাধ্যমে আপনার প্রোডাক্টটা আপনি সেলস জেনারেট করতে পারবেন। আমি আজকের এই ভিডিওতে একদম A to Z সব কিছু দেখিয়ে দেবো এবং প্রোডাক্ট অ্যাড সেট আপ যেটা আছে এটাও একদম ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন একটা বিষয়, আপনারা যারা এই সম্পর্কে পুরোপুরি ধারণা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো আমি এই মুহূর্তে কী করবো, আমি এই মুহূর্তে ফেসবুকে যাব এবং আমি একটা প্রোডাক্ট আমি নিয়ে আসবো। আপনারা একটু অপেক্ষা করেন যে আসলে ফেসবুক অ্যাডস মার্কেটিং কিভাবে কাজ করে এবং আপনারা ওই অ্যাডস মার্কেটিংটা কাজে লাগিয়ে আপনারা কিভাবে আপনাদের আনলিমিটেড প্রোডাক্ট সেলস করতে পারবেন, এটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আমি ফেসবুক ওপেন করতেই আমার এখানে দেখেন একটা স্পন্সর নামে দেখেন একটা লেখা আসছে এবং এখানে সে একটা প্রোডাক্টের রিভিউ করতেছে এবং সেই প্রোডাক্টটা নিলে কী কী লাভ হবে না লাভ হবে, যেমন অ্যান্ড্রয়েড মিনি 4K projector. তো এইটা সম্পূর্ণ এটা রিভিউ করতেছে এবং নিচে দেখেন অর্ডার নাও নামে দেখেন একটা অপশন আছে। তো অর্ডার নাওয়ে ক্লিক করা মাত্রই কিন্তু তার এই প্রোডাক্টের দামটা দেখাবে 4650 টাকা, মানে A to Z সব কিছুই দেখাবে। এবং সেই সাথে তার এখানে অর্ডার করলেই কিন্তু তার ওই জায়গায় অর্ডারটা চলে যাবে এবং আপনারা আপনাদের হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি এইভাবে বলতেছি না, আপনার এখানে অর্ডার নেওয়ার জায়গায় সেন্ড মেসেজ লেখা থাকবে। আপনাদেরকে এই যে স্পন্সার যেটা আছে, এটা আমি যদি একটু ফেসবুকের উপরে আসি তাহলে আপনারা দেখতে পাবেন যে আমার ব্রাউজ ফিউচারে কিন্তু এটা শো করেছে। তো আপনারা যখন একটা প্রোডাক্ট যখন আপনারা অ্যাড চালাবেন বা আপনারা যখন অ্যাডস মার্কেটিং করবেন, মনে করেন যে লাইফ গুডের এই যে শাড়ি যেইটা আছে, এই শাড়িটা আপনারা কি করলেন, অ্যাড চালাবেন এই শাড়িটা। তো এই শাড়িটার আসলে কি গুণাগুণটা কি, আপনারা প্রথমত ফেসবুকে সার্চ করে দেখে নেবেন যে আসলে এই শাড়ি রিলেটেড কতগুলো মনে করেন যে অ্যাডস চলতেছে এবং কিভাবে অ্যাডসগুলো চলতেছে। তারপর আপনারা এই ধরনের একটা অ্যানিমেশন ভিডিও বানাবেন। বর্তমান যেহেতু এআই এর যুগ, আপনারা জাস্ট একটা প্রম্পট যদি লিখেন, লিখে যদি আপনারা BEO 2-তে মনে করেন যে সাবমিট করেন এআই স্টুডিওতে গিয়ে, তাহলে কিন্তু আপনাদের পূর্ণাঙ্গ একটা মানে অ্যাডস ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবে। সো আশা করি বুঝতে পেরেছেন। তো এইটা নিয়ে আপনারা যারা চান, আপনাদের রেসপন্স আমার দরকার। যদি আপনারা আমাকে রেসপন্স করেন তাহলে এটা মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা সময় নিয়েই আমি সেই ক্লাসটা সাজাবো এবং A to Z কিন্তু আমি কিভাবে আপনারা অ্যাড সেট আপ করবেন, কিভাবে আপনারা ভিডিও এডিট করবেন এবং এডিট করে আপনারা ফেসবুকে আপলোড দেবেন, আপলোড দেওয়ার পর আপনাদের টাকা খরচ করে আপনারা কিভাবে ফেসবুকে বুস্টিং করবেন এবং বুস্টিং করলে হবে কি, আপনার প্রতি মনে করেন যে আসলে হিউজ পরিমাণে একটা সেলস হবে। আপনার যদি প্রোডাক্ট ভালো হয় হিউজ পরিমাণে একটা সেলস হবে, সেটা বলার মতো না আসলে। তো এভাবেই মনে করেন যে আপনারা প্রোডাক্ট marketing করতে হবে। আদারওয়াইজ আপনারা এই যে মার্কেট প্লেসে আমি গেলাম, মার্কেট প্লেসে পোস্ট করলেন, এই করলেন, সেই করলেন, বাই মার্কেট প্লেসে সব মনে করেন যে আসলে ইয়ে প্রোডাক্ট, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট মনে করেন যে বেশি থাকে। বাট এই মার্কেট প্লেসে কখনোই আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না। আমি আবার বলতেছি আপনাদেরকে, আপনারা যদি কাজ করেন তাহলে আমি যেভাবে বলছি সেইভাবেই করবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে বেশ ভালো পরিমাণে রেসপন্স পাবেন, সাড়া পাবেন এবং রিসেলিং থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করবেন। সো আপনাদের রেসপন্সের অপেক্ষায় কারা কারা আমাকে রেসপন্স করবেন। এই ভিডিওতে যদি 50টা লাইক হয়ে যায় তাহলে আমি আগামী যে ভিডিও আছে এই ভিডিওটা ইনশাল্লাহ পাবলিশ করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।